ইলিশ মাছ কষাইয়া। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? শুক্র আলহামদুলিল্লাহ, আমরা তো সবাই ভালো আছি। এই গরমে সেটা কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আর এই সরকারে বলি এলপি গ্যাসে রাইন্দা গ্যাসের বিল ঠিকই দেই, অথচ গ্যাসে রাঁধতে পারি না, অথচ গ্যাসে রাঁধতে পারি না। সরকার সাহেব, আপনি আমাকে একটু গ্যাসটা দেন আল্লাহ রাস্তে, আমাকে একটু গ্যাসটা দেন, আমরা গ্যাসে সুন্দর করে রাঁধি। আমরা তো গ্যাসে রাঁধতে পারি না, যেই গরম, গরিব মানুষ, একটা এসি কেনার, এসি ফ্যানই কেনার তৌফিক নেই, তারপরে আবার এলপি গ্যাসে রান্দা। এটা এই গরমে রিক্সাওয়ালারা, ঠেলা গাড়িওয়ালারা, নৌকাওয়ালারা কেমনে চলে? এরা কেমনে চলে? এটা তো খুব কষ্ট হইয়া যায় খুব। আপনার যদি একটু মেহরবানি কইরা মহল্লায় মহল্লায় গ্যাসটা চালু কইরা দিতেন, এই গ্যাস আর কষ্ট করতে হইতো না। আগে তো আমরা গ্যাস ঠিকই পাইতাম, অহন আমরা গ্যাস পাই না। আমরা এই 15 বছর ধরে গ্যাসের বিল ঠিকই দেয়, গ্যাস পাই না। আশায় আছি যদি আল্লাহ কোনোদিন গ্যাস দেয়, তখন তো কইব বিল দেন না আপনারা, গ্যাস দিব কেন? এই ভয়ে আমরা গ্যাসের বিলটা দেই, কিন্তু আমরা তো গ্যাস পাইতেছি না। দয়া কইরা আমাকে যদি একটু গ্যাসটা দেন, আমরা একটু গ্যাসের লাইন দেখাইতে পারব। বেশিক্ষণ ফ্যান চালাইলে কারেন্ট বিল উঠতে যায়, রুজি বা কত টাকা?
রুজি বা কত টাকার কার মাসে ইনকাম, সে রিস্কাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, নৌকাওয়ালা, এগো তো আরো কষ্ট, এগো তো আরো কষ্ট, এরা তো আরো দিতে পারে না। আপনি দয়া করে একটু গ্যাসটা দেন। পাও দুইটা ধরছি, জীবনটা শেষ গেছে। এক পদ তরকারি বেশি একটু রান্দা খাইতে পারি না। আপনি যদি একটু দয়া করেন, দয়া তো করতেই আছেন, আর একটু করেন, আল্লাহ আপনার ভালো রাখবো, সুস্থ সবল রাখবো। আল্লাহর কাছে দোয়া করুন। আমরা সবাই যারা গো যাগো গ্যাস নাই সবাই আপনার লেগে দোয়া করুন, আপনি যেন সুস্থ থাকেন। আপনি আমাকে গ্যাসটা দেন। বলো খাইতেছে। ইলিশ মাছটা দিয়ে দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কোন ঘরে? এসি ছাড়া। ওই উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে। একটু দয়া করে গ্যাসটা দেন। সবাই আপনার লেগে দোয়া করব। সরকার সাহেব, আপনারা হাজারো সালাম। ভুল ত্রুটি কথা কইলে মাফ করে দিয়েন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।